দর্শক, যেই ধরনের কথা আপনার এখনো অজানা রয়েছে, এই সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। সো শতভাগ নিশ্চিত গ্যারান্টেড ভিসা, ই ভিসা নাকি স্টাম্পিং ভিসা কিভাবে হবে? আপনি ফাইল জমা দিলেন, আপনার নামে ওয়ার্ক পারমিট আসবে। এই অনলাইনের মাধ্যমে যখন আপনার আবেদনটি গ্রহণ হবে, যখন অ্যাপ্রুভ হবে, আপনার নামে অ্যাপ্রুভাল আসবে, তখনই আপনাকে বুঝতে হবে আপনি ভিসা পেয়েছেন। এই অনলাইন অ্যাপ্রুভালে যে কপিটি আসে এটিকেই বলে অনেকেই ই ভিসা। আপনার অনলাইনে যে অ্যাপ্রুভাল আসবে সেই অ্যাপ্রুভাল নিয়ে আপনার পাসপোর্ট সহ পাঠাতে হবে ইন্ডিয়ার দিল্লিতে। তারপর দিল্লির এম্বাসি থেকে আপনার পাসপোর্টে স্টাম্পিং হয়ে আসবে বাংলাদেশে। তারপর আপনি এই ভিসার উপরে ম্যান পাওয়ার করে ফ্লাই করতে পারবেন। দর্শক, আপনি মনে রাখবেন, বর্তমানে সার্বিয়া থেকে যে ওয়ার্ক পারমিট ইস্যু।